ব্যাংকের হিসাবের খাতা থেকে খেলাপি ঋণের তথ্য মুছে আলাদা খাতায় লিপিবদ্ধ করার নিয়মে বিশেষ সুবিধা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে বিপুল খেলাপি ঋণের প্রকৃত চিত্র হিসাবের খাতা থেকে আড়াল করার সুযোগ সহজ হলো। এতে ব্যাংকের আর্থিক চিত্র বাহ্যিকভাবে উন্নত দেখানো যাবে। এতদিন আদায় অযোগ্য ঋণ হিসেব থেকে মুছতে 2 বছর অপেক্ষা করতে হতো, আর এখন সে সময়সীমা তুলে দেওয়া হয়েছে। রবিবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। প্রজ্ঞাপনে বলা হয়ে থাকে, মন্দ এবং ক্ষতিজনক হিসেবে শ্রেণী করা এবং ভবিষ্যতে আদায়ের সম্ভাবনা ক্ষীণ এমন ঋণ হিসেব অবলোপন করতে 2 বছর অপেক্ষা করতে হবে না। তবে এর আগে প্রয়োজনীয় নিরাপত্তা সঞ্চয় সংরক্ষণ এবং ঋণ আদায়ের জন্য আদালতে মামলা দায়ের করতে হবে। এসব ঋণ আদায় করতে ব্যাংকগুলোকে বিশেষ ইউনিট খোলার নির্দেশনাও দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এ সুযোগকে আন্তর্জাতিক উত্তম চর্চার সাথে সামঞ্জস্যপূর্ণ বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। গত জুন শেষে ব্যাংক খাতে মুছে ফেলা খেলাপি ঋণের অঙ্ক ৬০,৭৯৩ কোটি টাকা।